Hi guys, welcome back to my channel Suparna shiryansh lifestyle. এই যে দেখো, আজকে আমরা যাচ্ছি জামাই ষষ্ঠীর জন্য বাড়ি। দেখো ট্রেনে করে আমি আগের বারে দেখিয়েছিলাম আমরা বাইকে করে গেছিলাম, এবারে আমরা বাস ট্রেনে করে যাচ্ছি। তাই জন্য দেখো ওই যে বাবা গেটের কাছে দাঁড়িয়ে আছে, আমি আর মানু বসে আছি। আমরা যাচ্ছি ফার্স্টে আমরা দিদির বাড়ি মাঝদিয়া, ওখান থেকে ভীমপুর যাব। ওর বাড়িতে রাত্রিটা থেকে আমরা পরের দিন সকালবেলাতে, মানে আমি ষষ্ঠীর আগের দিন গেছি। দেখো এই যে আমরা বাড়ি চলে এসেছি আমার দিদির বাড়ি এসে, এই যে দেখো তোমাদের সাথে আমি কথা বলছিলাম। এরপরে এখান থেকে আমরা যাব মায়ের বাড়ি, একটা টোটো বুক করেছি এখান থেকে আমার মায়ের বাড়ি যেতে। আমরা সবাই মিলে একসাথে টোটো করে চলে যাবো। ওখানে এত রোদ্দুর না, ওই জন্য আমরা আগের দিন এসেছি, কারণ ওই দিনের দিন গিয়ে জার্নি করা আমাদের দ্বারা হবে না। তাই দিদির বাড়ি এসে রাত্রিটা ঘুমিয়ে আমরা পরের দিন সকালবেলা এসে দেখো রেডি হয়ে গেছি। আমার বরমশাই এখনও রেডি হয়নি, আমি আমার দিদি রেডি। এই যে দেখো আমরা টোটো নিয়ে বেরিয়ে গেছি। ওইটা হচ্ছে আমার দিদি, এই যে দেখো আমার মনু আমার পাশে বসে আছে। এই যে আমার বরমশাই আবার এই যে আমার দিদির মেয়েটাকে নিয়ে বসে আছে, আর আমার জামাইবাবু সামনে বসেছে। আমরা সবাই মিলে যাচ্ছি দেখো রাস্তা দিয়ে, হ্যাঁ হাওয়া খেতে খেতে যাচ্ছিলাম, বেশ ভালো লাগছিলো। এতটাই পরিমাণে গরম পড়েছিল যে আমাদের যাওয়া অসম্ভব হয়ে যাচ্ছে, তার জন্য আমরা টোটো ভাড়া করে দেখো রাস্তায় একটু দাঁড়িয়ে একটু চাটা খাচ্ছিলাম। চাটা খাওয়ার পর এই যে দেখো চল দেখতে দেখতে আমরা চাপড়া বাজারে চলে এসেছি। এসে যে এই যেমন মায়ের বাড়ির বাজার, এখান থেকে আমরা আবার মিষ্টি নিলাম, মিষ্টি মিষ্টি আম আমরা নিয়ে সব গেলাম। গিয়ে ওখানে আমরা এই দেখো আমি আবার যেতে যেতে একটু রিলস বানিয়ে নিলাম। রাস্তার মধ্যে রিলস বানাবো না কখনো হতে পারে, তাই আমি একটু রিলসও বানিয়ে নিলাম। তারপরে যে আমরা দাঁড়িয়ে আছি, আর আমার বর মশাই আর দিদি মিলে গেছে মিষ্টি কিনতে। তারপর আমরা চলে এসে হাত ওরা সময় স্নান টান করে নিয়ে ওই যে জামাই ষষ্ঠীর নিয়ম শুরু হয়ে গেল। আমার মা জামাই ষষ্ঠী শুরু করে দিয়েছে। এই যে দেখো ফল ফুল নিয়ে, আর আমরা এই যে যা যা গিফট এনেছিলাম মায়ের জন্য সব কিছু দিয়ে দিলাম। তারপরে জামাই ষষ্ঠীর পর আমরা দুপুরে খাওয়া দাওয়া করেছিলাম। তারপরে সেসব ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, এতটাই গরম পড়েছিল যে আর ভিডিও করার ইচ্ছা হয়নি। কোনো রকম খেয়ে দিয়ে চুপচাপ শুয়েছিলাম, এতটাই গরম। তারপরে গিয়ে আমরা বিকেলবেলা একটু মাঠে গেছিলাম। এই দেখো বরমশাইরা সব খাচ্ছে, তাদের জন্য সব এই দুপুরবেলায় ভাত খাওয়ার ভিডিওটা ওদের ওদেরটা দিয়ে দেওয়া। দেখো বিকেলবেলা আমি এই যে মাঠে বসেছিলাম। মাঠে বসে যে আমার এই বোনটা খুব ছোটোবেলায় তাকে আমি রেখে আমি আমরা কলকাতায় চলে গেছিলাম। ওকে দেখছি ও আজকে কত বড় হয়ে গেছে। তারপরে দেখো দেখতে দেখতে দুদিন কেটে গেল, আমরা আবার বাড়ি চলে আসলাম ট্রেনে করে। সেসব ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এই যে দেখো আমি আবার ট্রেনে করে বাড়ি চলে এসেছি বিকেল বেলাতে। দুদিন ছিলাম, তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম। এই যে আমার বাবু বক বক করছে। ও ওকে টাটা গাইস, বাই। ভিডিওটা ভালো লাগলো প্লিজ একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো।